Hi friends, good morning. আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি তোমার সাতটা পনেরোতে, আর আমার ঘুম থেকে ওঠার আগেই আমার বর কাজে চলে গেছে। আজকে জানিও না, চাও করিনি, আর আমাকে কিন্তু ডেকেও তোলেনি, তো কাজে বেরিয়ে গেছে। যাই হোক, খুব খারাপ লাগে আমার যদি বাড়ির থেকে কিছু একটা না খেয়ে বেরোয়, আমার খুব খারাপ লাগে, কি আর করবো। তো ফোন করা হয়নি, ফোন করে জানবো। আজকে কিন্তু সকাল থেকে সেই মেঘ সেই মেঘ, বৃষ্টি হবে কিনা জানি না। তো এখন একটুখানি রোদ উঠছে, রোদের মুখ দেখতে পাচ্ছি। তো আমি সকালে উঠেই চাটা খেয়ে বাসি পাট সেরে নিয়েছি, নিয়ে আজকে কিন্তু স্নান করে নিয়ে এই যে দেখো শুধু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, দিয়ে ভাত বসিয়েছি একদিকে, আর একদিকে হচ্ছে রান্না। তো চলো দেখাই। আর বাইরেটা একটু দেখো কেমন, একটু একটু রোদ উঠেছে, বেশি কিছু রোদ উঠেনি, তো একটু একটু রোদ উঠেছে। চলো তোমাদেরকে দেখাই। কই এখনও কিন্তু ঠিকঠাক রোদ ওঠেনি, ওইদিকে সূর্য ওঠে, তো ওইটা এখনও পর্যন্ত ওঠেনি কিন্তু। আর রিতমকে বললাম সাইকেলটা বের করে দে, সাইকেলটা ঘরের মধ্যে থাকে তো বের করে দিলাম। আর ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, তাও পাতা পড়েছে দেখো কত, হাওয়া দিচ্ছে খুব, আর কুয়াশা কুয়াশা ভাব আছে। আর এই যে সূর্যটা একটু একটু দেখা যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? এই দেখো। তো যাই হোক, বাইরের ওয়েদার জানি না কেমন হবে, আমার তো ছাদে জানো কত কিছু মেলা আছে। চলো রান্নাঘরের দিকে যাই। আর প্রতিদিনই বৃষ্টি, ভালো লাগে বলো? শীতকালে কতবার বৃষ্টি হলো এবারে বলো তো? অনেকবার বৃষ্টি হলো তাই না? এই দেখো এখানে হচ্ছে ভাত আর ছোট্ট হাঁড়িতে, আর এখানে হচ্ছে ফুলকপি, আলু আর গাজরের একটু তরকারি, আর বাঁধাকপি তরকারিটা কালকে আছে। আর করব হচ্ছে পালং শাক, পেঁয়াজ কলি আর কুনকো শাক দিয়ে ভাজা ভাজা। তো এইটুকুই আজকে রান্না হবে। চলো ঝটাফট রান্না বান্নাটা করে নিই। রিতমের স্কুল আছে, এখন তোমাদের ঘড়িতে বাজছে হচ্ছে পৌনে দশটা, তো তার মধ্যে হয়ে যাবে আশা করি। ফুলকপি, আলু আর গাজর দিয়ে, নতুন আলু আর ফুলকপি দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এটা আমি করছি তোমার এই সবজি মশলা দিয়ে করব আজকে, কোনো পেঁয়াজ রসুন দেব না, শুধু সবজি মশলা দেব। আর ফোড়নে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা, এই যে একটা শুকনো লঙ্কা দিয়েছি, ব্যাস এইটুকু দিয়ে আজকে কিন্তু রান্নাটা করব। তো ভাতটা আমার হয়ে গেছে, এবার আমি উপর দেবো ভাতটা। আর কারেন্ট কিন্তু নেই জানো তো, এই কারেন্ট চলে গেল কেন কি জানি, যাই হোক। আর এখানে খুব কারেন্ট চলে যায়। ভাতটা একটু বসানো থাকে, একটু পরে উপর দেব। আর এইগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব সবজি মশলাটা। আর এখানে শাকটা আছে, শাকটা ধুতে দিয়েছি, একটু ভিজিয়ে রেখেছি, কারণ বালি টালি যদি পাতায় থাকে না তাহলে শাক থেকে ছেড়ে যাবে, ওই জন্য। আর দেখো এখানে নিয়ে এসেছি সবজি মশলা, এই মশলাটা দিয়ে রান্না করলে কিন্তু হেভি টেস্ট হয়, তো এটা দিয়েই করবো। আমি নিরামিষ রান্না করলে এটা দিয়েই করি।
আর দেখো ধনে পাতা কেটে নিয়ে আসলাম, তো ধনে পাতাটা ধুয়ে আর দিয়ে দেবো, ফুটে গেছে যখন ধনে পাতাটা ধুয়ে দিয়ে দেবো। আমি এখনই দিয়ে দেবো, ওই ফুটে যাওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা দিয়ে দিলাম। কড়াটা ধুয়ে এখন আমি শাক ভাজাটা বসিয়ে দিই আর রিতমকে ভাত দিয়ে দিই। বাবা এত সবজি এনেছে, মানে কোনটা করবো আর কোনটা রাখবো বুঝে উঠতে পারছি না। দুটো মানুষে খাবো, আর এত সবজি এনেছে, কোনটা আগে করব কোনটা পরে করব সেটাই। বন্ধুরা আজকে আমি এসেছি পাকা লঙ্কা তুলতে। অনেকগুলো লঙ্কা পেকে গেছে, তো সেই লঙ্কাগুলো তুলবো। আর মাথায় এই গামছাটা বেঁধেছি, প্রচণ্ডভাবে রোদ লাগছে আর তাকাতেই পাচ্ছি না আমি। তো দেখাই তোমাদের লঙ্কাগুলো। তো এই দেখো একদম গাছ ভরে লঙ্কাগুলো পেকে গেছে, একদম তুলতে সময় পাচ্ছি না। আর আজকে আমি তুলবোই প্রত্যেকটা গাছে, দেখো কত লঙ্কা এই যে তুলতে শুরু করে দিয়েছি। আর দেখো প্রত্যেকটা গাছেই লঙ্কা, দেখেছো?
এই পুরো রোটাতেই কিন্তু লঙ্কা খুব পেকে গেছে, তো পাকা লঙ্কাগুলো তুলে নেবো এখন, দিয়ে এগুলো শুকিয়ে গুঁড়ো করে রেখে দেবো। ওই জন্য সারা বছর আমাদের বাড়ির লঙ্কাতেই হয়ে যায়, বুঝেছো। আর এই দিকটাই ওই যে শাকালু লাগানো আছে পুরোটা, এই দিকটা ওই দিকটা। আর ওই বস্তাটা দেখতে পাচ্ছ শাকালু বীজ কিছু ছিল তুলতে বাকি ছিল, সেগুলো তুলে ওই বস্তাটা ভরে রেখেছি। আর এখন লঙ্কাগুলো তুলবো, তারপর বাড়ি যাব। আর এই দেখো পুরোটা শাকালু লাগানো আছে, হলুদ আর শাকালু এইসব। তো চলো আমি এখন লঙ্কাগুলো তুলে নিই।